যাকোবের পত্র অধ্যয়নে আপনাকে স্বাগতম। এই পাঠে আমরা চতুর্থ এবং পঞ্চম অধ্যায়ের উপরে আলোকপাত করব। যাকোব চতুর্থ অধ্যায় শুরু করেন একটি প্রশ্ন দিয়ে, তোমাদের মধ্যে কি কারণে সংঘর্ষ ও বিবাদ ঘটে? তোমাদের মধ্যে যেসব অভিলাষ যুদ্ধ করে সেই সব থেকেই কি তার উৎস নয়? তোমরা কিছু পেতে চাও কিন্তু তা পাও না। তোমরা হত্যা করো, লোভ করো, কিন্তু যা পেতে চাও তা তোমরা পাও না। তোমরা বিবাদ করো ও সংঘর্ষে লিপ্ত হও। এই শুরুতেই আরেকটি অব্যক্ত প্রশ্ন থাকে যে কেন তারা যা চায় তা পায় না? যাকোব দ্বিতীয় পদের শেষে এর উত্তর দেন, তোমরা ঈশ্বরের কাছে কিছু চাও না, তাই তোমরা পাও না। যদি তিনি এখানেই থেমে যান তাহলে একজন ধার্মিক ব্যক্তি বলতেই পারে যে কিন্তু আমি চাই এবং ঈশ্বর আমার প্রার্থনার উত্তর দেন না। তাই যাকোব এই কথার পরিপ্রেক্ষিতেই তৃতীয় পদের শেষে বলেন, তোমরা চেয়েও পাও না, কারণ তোমরা মন্দ উদ্দেশ্যে চেয়ে থাকো, যেন তোমাদের কামনা বাসনা তৃপ্ত হয়। তারপর যাকোব তার শ্রোতাদের ধর্ম আচরণকে আক্রমণ করেন। তিনি বলেন তাদের পাপ তারা যাকে উপাসনা করে বলে দাবি করে তার সাথেই বিশ্বাসঘাতকতা করে। তিনি তাদের দোষারোপ করেন, তোমরা ব্যভিচারী, এবং তারপর তাদের ভণ্ডামির কারণগুলো প্রকাশ করেন। তারা তাদের আত্মিক পা একসাথে দুটি শিবির অর্থাৎ ঈশ্বরের রাজ্য ও জগতের রাজ্যে রাখার চেষ্টা করছে। যাকোব 4 অধ্যায় 4 পদে বলেন, তোমরা কি জানো না জগতের সঙ্গে বন্ধুত্ব হলো ঈশ্বরের প্রতি ঘৃণার নিদর্শন? কোনো ব্যক্তি যদি জগতের সঙ্গে বন্ধুত্বকে বেছে নেয় সে ঈশ্বরের শত্রু হয়ে ওঠে। এখন এই অনুচ্ছেদে আমরা প্রথমে ভাবতে পারি যে যাকোব অবশ্যই অখ্রিস্টানদের সাথে কথা বলছেন, এটা অবশ্যই মণ্ডলীর লোকদের সম্বন্ধে বলছেন না, তাই না? কিন্তু পরবর্তী পদটি অত্যন্ত স্পষ্ট করে দেয় যে তিনি কাদের সাথে কথা বলছেন। তিনি ঐশ্বরিক ঈর্ষার বিষয়টি উল্লেখ করে বলেছেন, তোমরা কি মনে করো যে পবিত্র শাস্ত্র মিথ্যাই এই কথা বলে যে পবিত্র আত্মা যাকে ঈশ্বর আমাদের অন্তরে দিয়েছেন তিনি আমাদের ভক্তি পাওয়ার জন্য আগ্রহের সঙ্গে অপেক্ষা করে আছেন? তিনি এমন খ্রিস্টানদের সাথে কথা বলছেন যারা নিজেদের আত্মায় পূর্ণ বিশ্বাসী বলে দাবি করে। তিনি বিশ্বাসীদের আত্মিক ব্যভিচার এবং জাগতিকতার অভিযোগ করছেন এবং যারা খ্রিস্টকে স্বীকার করেন তাদের এই সতর্কবাণী গুরুত্ব সহকারে নেওয়া উচিত। যিশু সৎ ভাই যাকোব একজন খুবই বাস্তববাদী মানুষ। মনে হচ্ছেন তার প্রধান উদ্বেগ আমাদের দৈনন্দিন জীবনের বিশ্বাসের প্রয়োগ নিয়ে। যাকোব বাইরের দিক থেকে কিভাবে দেখায় তা দেখে মুগ্ধ হন না, বরং ভিতরের দিক থেকে বিষয়গুলো আসলে কেমন তা দেখে মুগ্ধ হন। এটি তার চিঠির মূল বিষয়বস্তুর একটি বড় অংশ। তিনি আমাদের জীবনের সমস্যাগুলির উপরিভাগ নয়, বরং উৎস সম্পর্কে চিন্তিত। তার চিঠির শুরুতে যাকোব আমাদের পাপ এবং পরিত্রাণ সম্পর্কে বলেন। তারপরে তিনি আমাদের যিশুর সাদৃশ্যে রূপান্তরিত হওয়ার কথা বলেন, যাকে পবিত্রকরণ বলি। যাকোব পবিত্রকরণ প্রক্রিয়ার অংশ হিসেবে ধার্মিকতার কাজের উপরে জোর দেন। আপনি যখন পুরো চিঠিটি দেখেন তখন অধ্যায় পর অধ্যায় এবং পদের পর পদে দেখতে পাবেন যাকোব আমাদের ক্রমাগত চ্যালেঞ্জ করছেন যেন আমরা কেবল বিশ্বাস সম্পর্কে কথা না বলে বরং বাস্তব জীবনে যাপন করি।
পবিত্র জীবন দেখতে কেমন? যাকোব পবিত্র জীবনের সাথে ধ্বংসপ্রাপ্ত জীবনের তুলনা করে এর উত্তর দিতে শুরু করেন। 6 পদে বলেন, ঈশ্বর অহংকারীদের বিরুদ্ধে দাঁড়ান কিন্তু নম্রদের দয়া করেন। এই নম্রতা একটি প্রতিক্রিয়ার দাবি করে। তাই যাকোব আদেশ ও প্রতিশ্রুতির সংমিশ্রণে বলেন, এই জন্য ঈশ্বরের অধীনে থাকো, শয়তানকে রুখে দাঁড়াও, তাহলে সে তোমাদের কাছ থেকে পালিয়ে যাবে। ঈশ্বরের কাছে এগিয়ে যাও, তাহলে তিনিও তোমাদের কাছে এগিয়ে আসবেন। যাকোব এখানে অপব্যয়ী পুত্রের দৃষ্টান্তের সাথে তুলনা করছেন। ঈশ্বর হলেন প্রেমময় পিতার মতো, যিনি তার হারিয়ে যাওয়া পুত্রকে আলিঙ্গন করতে ছুটে আসেন। অপব্যয়ী পুত্র যখন ঘর থেকে দূরে থাকে এবং ইচ্ছামতো কাজ করে, তখন পিতা তাকে তার পাপপূর্ণ পছন্দের ভয়াবহ পরিণতির মুখোমুখি হতে দেন। কিন্তু যখন সেই পুত্র অনুতপ্ত হয় এবং বাড়ি ফিরে আসে, তখন পিতা তার কাছে ছুটে যায়। এটি কতটা সত্য যে আমরা যদি ঈশ্বরের কাছে আসি, তাহলে ঈশ্বরও আমাদের কাছে আসবেন। ঈশ্বর সর্বদা আমাদের আলিঙ্গন করতে প্রস্তুত। 8 পদে যাকোব আরও লেখেন, পাপীরা তোমরা তোমাদের হাত ধুয়ে ফেলো ও দ্বিধাগ্রস্ত ব্যক্তিরা তোমরা তোমাদের অন্তর পরিশুদ্ধ করো। এই উক্তিতে যাকোব আবারও যিশুর সাথে সাদৃশ্য স্থাপন করছেন। মথি 5 অধ্যায় 8 পদে যিশু বলেছেন, যাদের অন্তর খাঁটি তারা ধন্য। যিশু সেই আশীর্বাদের কথা বলছেন যা কেবলমাত্র ঈশ্বরের প্রতি সম্পূর্ণরূপে নিবেদিত থাকার ফলে আসে। যদি তা না পাই, তাহলে আমাদের হৃদয়ে থাকা বাধা সৃষ্টিকারক সমস্ত কিছু কেটে ফেলতে হবে। যাকোব 4 অধ্যায় 9 থেকে 10 পদে আরও বলেছেন, তোমরা দুঃখ কাতর হও, শোক ও বিলাপ করো, তোমাদের হাসিকে কান্নায় ও আনন্দকে বিষাদে পরিণত করো। তোমরা প্রভুর কাছে নিজেদের নতনম্র করো, তিনি তোমাদের উন্নত করবেন। যাকোব সেই খ্রিস্টানদের কথা বলছেন যারা প্রভুর সাথে তাদের চলার পথে আপোষ করছে। তারা পাপকে গুরুত্বের সাথে নেয়নি যা করা উচিত ছিল। তাদের খ্রিস্টীয় চলার পথে দৃঢ়তার প্রয়োজন। তাদের হৃদয় পরীক্ষা করা দরকার এবং তাদের ঈশ্বরের মহিমার প্রতি ভয়ে ও বিস্ময়ে দাঁড়াতে হবে। যাকোব 4 অধ্যায় 11 থেকে 12 পদে অন্যদের সাথে আমাদের আচরণের কথা উল্লেখ করে বলেছেন, ভাইরা, তোমরা একে অন্যের নিন্দা করো না। যে কেউ ভাইয়ের বিরুদ্ধে কথা বললে বা ভাইয়ের দোষ খুঁজে বেড়ায়, সে আইন কানুনের বিরুদ্ধে কথা বলে এবং আইন কানুনের দোষ খুঁজে বেড়ায়। যদি তুমি আইন কানুনের দোষ খুঁজে বেড়াও, তবে তো তুমি তা পালন করছো না, বরং তার বিচার করছো। মাত্র একজনই আছেন যিনি আইন কানুন দেন ও বিচার করেন। তিনি রক্ষা করতে পারেন এবং ধ্বংস করতে পারেন। তুমি কে যে তোমার প্রতিবেশীর দোষ খুঁজে বেড়াচ্ছ? ঈশ্বরের প্রতি অঙ্গীকারের মধ্যে অন্যদের ভালোবাসার অঙ্গীকার অন্তর্ভুক্ত এবং এই অনুচ্ছেদটি আমাদের দেখায় যে কিভাবে তা করতে হয়। আমাদের বিশ্বাসের হাত পা থাকতে হবে, আমাদের হৃদয় প্রভুর প্রতি উৎসর্গকৃত হতে হবে। পরিবার, মণ্ডলীর দেহ এবং প্রতিদিন আমরা যাদের সাথে দেখা করি তাদের সাথে সম্পর্কের ব্যবহারিক দিকগুলিতে অবশ্যই খ্রিস্টের মতো হতে চেষ্টা করতে হবে।
ঈশ্বর এবং প্রতিবেশীদের প্রতি এই একক প্রতিশ্রুতির অর্থ হচ্ছে যেন আমরা নিজেদের এবং পৃথিবীতে আমাদের ক্ষমতার দিকে মনোযোগ সহকারে নজর দেই এবং জীবন সম্পর্কে যেভাবে কথা বলি তার উপরও। কোনো কিছুই এর বাইরে নয়। যাকোব 4 অধ্যায় 13 থেকে 15 পদ বলছে যে এটি আমাদের সময়ের ব্যবহার ও পরিকল্পনার উপরেও প্রযোজ্য। তিনি বলেন, তোমাদের মধ্যে কেউ কেউ বলে থাকে, আজ বা কাল আমরা অমুক শহরে গিয়ে এক বছর কাটাবো এবং সেখানে ব্যবসা করে লাভ করব। কিন্তু কালকে কি হবে তা তোমরা জানো না। তোমাদের জীবনই বা কি? তোমরা তো বাষ্প মাত্র, যা কিছুক্ষণের জন্য থাকে আর তারপর মিলিয়ে যায়। তার চেয়ে বরং তোমাদের এই কথা বলা উচিত, প্রভু যদি ইচ্ছা করেন তবে আমরা বেঁচে থাকব এবং এটা বা ওটা করব। এটি অত্যধিক, এমনকি অসম্ভবও মনে হতে পারে, কিন্তু যাকোব ভবিষ্যতের এই হিসাব নিকাশের অগোছালো দৃষ্টিভঙ্গিকে এক ধরনের অহংকার হিসেবে দেখেন। অগোছালো কথাবার্তা অগোছালো চিন্তা ভাবনা প্রকাশ করে, যা অগোছালো কাজের দিকে পরিচালিত করে। যাকোব আমাদের মনে করিয়ে দিতে চান যে আমরা প্রভুর হাতে, আসলে তারই পরিকল্পনা ও উদ্দেশ্যই গুরুত্বপূর্ণ। আমাদের প্রতিটি পদক্ষেপ এবং প্রতিটি নিঃশ্বাসই ঈশ্বরের কাছ থেকে অনুগ্রহপূর্ণ উপহার। যাকোব 5 অধ্যায় 1 থেকে 6 পদে অহংকার সম্পর্কে আলোচনা করেন, যেখানে তিনি নিরাপত্তার জন্য তাদের পার্থিব সম্পদের উপরে নির্ভর করা লোকদের উদ্দেশ্যে বলেন, লোভ অথবা কখনোই যথেষ্ট নয় এই অনুভূতি একজন ব্যক্তির আস্থা কোথায় রয়েছে সে সম্পর্কে অনেক কিছু বলে। পাপ বলে দেয় যে এটি ভালো শোনাচ্ছে, কিন্তু ভবিষ্যতের জন্য ঈশ্বরকে সত্যি বিশ্বাস করতে পারো না। বিষয়গুলো নিজের হাতে তুলে নিতে হবে। এই পৃথিবীতে নিজেকে রক্ষা করার জন্য ভালো জিনিসপত্র সঞ্চয় ব্যস্ত থাকতে হবে। সম্পদ নিজে থেকে খারাপ নয়, অন্য যে কোনো হাতিয়ারের মতো এটি একটি হাতিয়ার। কিন্তু যারা অর্থের প্রতি ভালোবাসাকে তাদের হৃদয়কে কলুষিত করতে দেয়, তারা নিজেদের রক্ষা করার জন্য অন্যদের সাথে দুর্ব্যবহার করতে পারে। যাকোব 5 অধ্যায় 4 পদ বলে, দেখো যে মজুররা তোমাদের জমিতে ফসল কেটেছে তাদের মজুরি তোমরা দেওনি, তারা তোমাদের বিরুদ্ধে চিৎকার করছে। যারা শস্য কাটে তাদের কান্না সর্বশক্তিমান প্রভুর কানে গিয়ে পৌঁছেছে। মানব ইতিহাস জুড়ে আমরা জেনেছি যে ক্ষমতা দুর্নীতিগ্রস্ত হাতে থাকে, এবং দুঃখের বিষয় হলো যাদের ধন সম্পদ তাদেরকে অন্যদের উপরে ক্ষমতা দিয়েছে তারা অনেকেই অহংকারী, কঠোর এবং করুণাহীন হয়ে ওঠে। তাই যাকোব 5 অধ্যায় 5 থেকে 6 পদে লোভী হৃদয় কিভাবে ক্ষমতার সাথে লড়াই করে তা তুলে ধরা হয়েছে। বলা হয়েছে, তোমরা পৃথিবীতে বিলাসিতায় ও আত্মসুখ ভোগে জীবনযাপন করেছ, পশু হত্যার দিনে তোমরা নিজেদের হৃষ্টপুষ্ট করেছ, যারা প্রতিরোধ করেনি সেই সব নির্দোষ মানুষকেও তোমরা অপরাধী সাব্যস্ত করে হত্যা করেছ। নিন্দার বাক্যগুলো বেশ জোরালো। অহংকারের পাপ এড়াতে আমাদের সতর্ক থাকতে হবে। লেখক দেখিয়েছেন অহংকার এমন একটি পাপ যা খ্রিস্টের মাধ্যমে আমাদের স্বাধীনতার জীবনকে বাধাগ্রস্ত করে।
জাকব তার চিঠির শেষের দিকে এগিয়ে যেতে যেতে তিনি সঠিক উপায়ে অঙ্গীকারবদ্ধ ও বিশ্বাসীদের যীশু খ্রিস্টের দ্বিতীয় আগমন এবং বিচারের সময় সম্পর্কে চিন্তা করার কথা বলেন, কিন্তু এর মধ্যবর্তী সময় ধৈর্যের প্রয়োজন। ঠিক যেমন একজন কৃষক আত্মবিশ্বাসী যে ফসল আসবে, কিন্তু বীজ বৃদ্ধির সময়ও তার ধৈর্যের প্রয়োজন। একইভাবে খ্রিস্টের প্রতিশ্রুতিবদ্ধ বিশ্বাসীরা ধৈর্য ধরে তার আগমনের জন্য অপেক্ষা করে, জেনে যে তিনি আসবেনই, কিন্তু এটির জানাও আছে যে আরও কাজ করার বাকি আছে। ইয়োব এবং অন্যান্য পুরাতন নিয়মের ভাববাদীরা এর চমৎকার উদাহরণ, যারা ঈশ্বরের আশীর্বাদ লাভ করেন কারণ তারা সংগ্রাম এবং কষ্টের মধ্যেও বিশ্বাস এবং ধৈর্য ধরেন। এই বার্তাটি তার শ্রোতাদের সাথে সত্যি প্রতিধ্বনিত হয়, কারণ তারাও তীব্র তাড়নার মধ্যে রয়েছে। তারপর সংক্ষিপ্ত কিছু আদেশের মাধ্যমে জাকব খ্রিস্টের দেহের সমস্ত সদস্যকে শরীরের অন্যান্য সদস্যদের সেবা করার জন্য উৎসাহিত করেন, যাতে তারা ঈশ্বরের প্রতি নিবেদিত প্রাণ জীবনযাপনের উপর মনোযোগ কেন্দ্রীভূত করে। জাকব বলেন, তোমাদের মধ্যে কেউ কি কষ্টভোগ করছে? সে প্রার্থনা করুক। এটি একটি ছোট কিন্তু সুন্দর অনুস্মারক। আমাদের জীবন একজন সর্বশক্তিমান প্রেমময় সৃষ্টিকর্তার হাতে নিরাপদে রয়েছে এবং তিনি আমাদের জন্য গভীরভাবে যত্নশীল। আমাদের কষ্টগুলোকে হৃদয়ে ক্রোধে ভরতে না দিয়ে বরং তা নিয়ে ঈশ্বরের কাছে যেতে পারি। তিনি বলেন, কেউ কি সুখী? সে প্রশংসা গান করুক। ভালো সময় আসলে অনেকেই ঈশ্বরকে ভুলে যায়। জাকব বলেন, আমাদের তা করা উচিত নয়। 5 অধ্যায় 14 থেকে 16 পদ দেখায়, কেউ কি অসুস্থ? সে মণ্ডলীর প্রধান নেতাদের ডাকুক। তারা প্রভুর নামে তার মাথায় তেল দিয়ে তার জন্য প্রার্থনা করুক। বিশ্বাসপূর্ণ প্রার্থনা সেই অসুস্থ লোককে সুস্থ করবে। প্রভুই তাকে ভালো করবেন। সে যদি পাপ করে থাকে তবে ঈশ্বর তাকে ক্ষমা করবেন। এই জন্য তোমরা একে অন্যের কাছে পাপ স্বীকার করো এবং একে অন্যের জন্য প্রার্থনা করো, যেন তোমরা সুস্থ হতে পারো। আর যদি ভাবতে প্রলুব্ধ হই যে প্রার্থনা এবং আরোগ্যতা আমাদের চেয়ে পবিত্র ও প্রতিভাবানদের জন্য, তবে জাকব পাঠকদের আশ্বস্ত করেন যে আরোগ্যতার শক্তির প্রকৃত উৎস ঈশ্বর ধার্মিকদের প্রার্থনা শোনেন। ধার্মিকতা হল অনুসরণ করার মানদণ্ড, দান বা যোগ্যতা নয়। তিনি 16 পদে প্রার্থনার উপরে তার আলোচনা শেষ করেন এই বলে, ধার্মিকদের প্রার্থনা শক্তিশালী ও কার্যকরী। পরিশেষে ভালোবাসার প্রকৃত প্রদর্শনের মাধ্যমে জাকব 5 অধ্যায় 19 থেকে 20 পদে তাদের প্রশংসা করেন যারা পাপপূর্ণ পথে আটকে থাকা লোকদের সাহায্য করার জন্য নিজেদের পথের বাইরে যায়। তিনি এই বলে শেষ করেন, তোমাদের মধ্যে কেউ যদি সত্য থেকে দূরে চলে যায় ও অপর কেউ তাকে ফিরিয়ে আনে, তাহলে এ কথা মনে রেখো, পাপীকে যে কেউ তার ভুল পথ থেকে ফেরায় সে তাকে মৃত্যু থেকে রক্ষা করে ও তার সব পাপ ঢেকে দেয়। যদি প্রতিবেশীদের পাপের সাথে লড়াই করতে দেখে সন্তুষ্ট থাকি এবং আমরা তাদের ধ্বংসের দিকে যাওয়ার পথকে সুন্দরভাবে মোকাবেলা না করি, তাহলে ভালোবাসা বাস্তব নয়। যখন কাউকে জীবনের ধ্বংসাত্মক মনোভাব এবং আচরণের খপ্পর থেকে মুক্ত করতে সাহায্য করতে চাই, তখনই ভালোবাসা জীবন্ত হয়ে ওঠে। সহায়ককে শ্রেষ্ঠ মনে করার বিভ্রান্তমূলক ধারণার সাথে এটিকে মিশিয়ে ফেলা উচিত নয়। কিন্তু পৌল যেমন প্রথম করিন্থীয় 13 অধ্যায় 6 পদে বলেছেন, প্রেম মন্দ কিছুতে আনন্দ করে না, কিন্তু সত্যে উল্লসিত হয়। শেষ করার আগে এই প্রশ্নটি বিবেচনা করুন, আপনি কি বিশ্বাস করেন যে ঈশ্বর আপনাকে সত্যিই ভালোবাসেন? এই ধরনের একটি পাঠে যা ঘোষণাকারী খ্রিস্টান হিসেবে আমাদের ব্যর্থতার অনেক সংঘর্ষে ভরা, তা পড়ার পরে লোকেদের প্রতি ঈশ্বরের ভালোবাসার কথা ভুলে যাওয়া সহজ হতে পারে। ঈশ্বর তার প্রেমের কারণেই শাসন করেন, প্রেমের অভাবের কারণে নয়। তিনি আমাদের ভালোর জন্যই সংশোধন করেন। তিনি আমাদের ভালোবাসেন এবং আমাদের মঙ্গল কামনা করেন। যাকোব চান যেন মনে রাখি যে ঈশ্বর আমাদের জন্য অপেক্ষা করেন, যেমন অপব্যয়ী পুত্রের বাবা তার ছেলের বাড়ি ফিরে আসার জন্য অপেক্ষা করেন। তিনি ধৈর্য ধরে অপেক্ষা করছেন কখন আমরা তার দিকে একটি পদক্ষেপ নিব, যেন তিনি আমাদের বাড়িতে স্বাগত জানাতে পারেন। আপনি কি সেই ভালোবাসা জানেন? আপনি কি আপনার জীবনে সেই ভালোবাসার অনুভব করেছেন? আপনি কি ঈশ্বরের কাছে আসার সিদ্ধান্ত নিয়েছেন? যদি না পারেন, তাহলে আজই ঈশ্বরের প্রতি বিশ্বাসের প্রথম পদক্ষেপ নিতে পারেন। ঈশ্বরকে বলুন, ঈশ্বর, আমি বিশ্বাস করি যে তুমি আমাকে ভালোবাসো। আমি বিশ্বাস করি যে যীশু খ্রিস্ট ক্রুশে তার মৃত্যুর মাধ্যমে তোমার সাথে আমার মিলন সম্ভব করেছেন। তোমার পথ অনুসরণ করতে আমাকে সাহায্য করো। প্রতিদিন তোমার কাছে আসতে আমাকে সাহায্য করো এবং অন্যদের সাথে তোমার ভালোবাসা ভাগ করে নিতে আমাকে সাহায্য করো।